Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন, হয়তো কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন আপুরা এবং ভাইয়েরা। তো আজকের ভিডিওটা শুরু করলাম, কারণ যেহেতু আজকে অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ জানেন সবাই তো জানেন দেশের কি পরিস্থিতি কি অবস্থা। তো এটার জন্য কোনো ভিডিও দিচ্ছি না বা দিতে পারতেছি না। আমিও কোনো ভিডিও করিনি, শুধু মানে দুইটা ভিডিও আগে ছিল, ওইটা গতকালকে দিচ্ছি, গত শুক্রবারে ভিডিও গতকালকে দিচ্ছি, আজকে আবার শুক্রবার। তো আজকে আপনার কি রান্না করছি আর কি কাজ করছি, আসলে সাংসারিক অনেক কাজ, তারপরও শারীরিক অসুস্থতা নিয়ে কাজ করতে হয়, তো কি করবো, করতে তো হবে। তো পরের দিকে করছে, আজকে কয়দিন যেহেতু ভালো লাগে না, মানে মন মানসিকতা ভালো না, বাসার মধ্যে মানে কেমন জানি লাগে, মন চায় বাড়িতে যাই একটু ঘুরে আসতে, কিন্তু পারতেছি না। হয়তো সহসা হয়তো যদি যাওয়া পড়ে আর কি কোনো কারণে, তাহলে হয়তো যাইতে পারি। তো পরের দিকে করলাম, বাসায় আজকে রান্না বান্না করলাম। তো আজকে পাটের শাক ভাজি করতেছি আর গো হাতে মাখা গরুর মাংস রান্না করতেছি। আসলে আমার কাছে খুব ভালো লাগে, আফুরা ও এবং ভাইয়ারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, গতকালকেও করছিল হাতে মাংস গরুর মাংসটা অনেক মজা বা খেত নাকি মজা। আমার বোনের জামাইও বলতেছে আপু তোমার আপনার হাতের মাখা গরুর মাংস রান্না আসলে অনেক মজা। আসলে তো জানি না আপনাদেরকে আমি দেখাইতে পারি কতটুকু দেখাইতে পারি কিনা জানি না। আমি এটাই পছন্দ করি হাতে মেখে, কারণ আমি হাতে মেখে শিখছি আমার শাশুড়ির কাছ থেকে। আমি গরুর মাংস রান্না শিখছি আমার শাশুড়ির কাছ থেকে, কারণ আমার শাশুড়ি মা সব গরু মাংস এভাবে সবসময় রান্না করতো, সবাই ওনার গরু মাংস রান্না খুব পছন্দ করতো বা প্রশংসা করতো। আমি ওনার মতো করে চেষ্টা করি, জানি না হয় কি না, তারপর চেষ্টা করি ওনার মতো রান্না করার জন্য। তো যতটুকু যে বলতেছে আলহামদুলিল্লাহ সবাই বলতেছে ভালো। তো আজকে আবার ভাবছিলাম যে এটা তো আর আপনাদের দেখাই না বা ইয়া করি না, আসলে আমরা ভিডিওর মাঝে অনেক কিছু করতে হয় বা করি। তো ওই যে আজকে কিছু মুরব্বি দিয়েছিলাম রান্না আল্লাহর হস্তে খাওয়ানোর জন্য। তো পরে দিয়ে কী করলাম, আইসা যে রান্না বান্না শেষ করলাম, আইয়ার ফাঁকে অনেক কাজও করতে হলো, যেহেতু ছেলের স্কুল নাই, স্কুল বন্ধ, এরপরে দিয়ে সব কিছু মানে আসলে স্কুল না থাকলে যে যা হয় আর কি, বাচ্চা পড়তে মন তো চায় না। গতকালকে একবার বলতেছে আম্মু, কান্না করানো শুরু করছে, আম্মু আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। আসলে এখন আমি কি করতাম বলেন, আমি তো কি করব বাচ্চারা নিয়ে বাইরে তো জানে না কি অবস্থা। তারপরও চেষ্টা করি যতটুকু পারি অতটুকু করার জন্য। তো পরে দিকে করলাম, এখানে যে গরুর মাংসটা আগে কড়াইয়ের মধ্যে আজকে কষাইতেছি, তারপরে যাই ইয়ার মধ্যে প্রেশার কুকারে বসাবো, যেহেতু আগুন অল্প, তো এটার জন্য আজকে আগে একটু কড়াইয়ের মধ্যে একটু লাড়াচাড়া করে তারপর একটু ভালো করে কষাই, তারপরে প্রেশার কুকারে বসাবো। তো এই যে এখন নিয়ে আসছি প্রেশার কুকারে নিয়ে আসে তারপরে প্রেশার কুকারে রান্না করব। তো পরের দিকে করলাম, আবার ওই গ্রামে তো আবার ডাটা নাই, ওয়াইফাই ছাড়া কথা বলা যায় না। এখন ফেসবুকও তো এখনও ওপেন হয়নি, ফেসবুকও খুল ইয়া করে না, ইয়ার পরে দিয়ে ডাটাও খুলতেছে না। পরের দিকে করলাম, ইয়া করতে হয়েছে, ওই বাবুর বাবার সাথে আবার কথা বলতে হয়। তো পরে দিকে করলাম, অবশেষে যে রান্না শেষ হলো, এই যে আপনাদের কাছে একটু ভিডিও করলাম। আর এই যে এখানে কিছু কাপড় চোপড় আছে ধোয়ার জন্য, পরে দই খেমলা ভিজালাম, ভিজাই তারপরে আরও অনেক কাজ করতে হয়েছে। ভাবছিলাম আজকে আরও কিছু কাজ করব, তো আসলে শারীরিক অসুস্থতা নিয়ে বিভিন্ন কাজ টাজ করাটা আসলে খুব কষ্টকর হয়ে যায়। তো তারপরও চেষ্টা করি যতটুকু পারি অতটুকু করার জন্য। তো আসলে মনটাও ভালো থাকে না, মন মানসিকতা ভালো না, কেমন জানি দিন দিন মানে মন মানসিকতা কেমন জানি দিন দিন ইয়ে হয়ে যায়, বুঝতেছি না কি করব কি না করব, আসলে কেমন জানি লাগে, কেমন ইয়া করে। তারপরও দেখি আল্লাহ ভরসা, আল্লাহর উপরে সব কিছু ভরসা করে তারপরে সব করতেছি। আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো পরের দিকে করলাম, এই যে এখানে আসছি বাসা গুছানোর জন্য, কারণ প্রতিদিন বিছনা চাদর শুধু ঝুলে ঝুলে নিচে পড়ে যায়। তারপরে কি করছি, ইয়া করতেছি একটু ঠিক করে তারপর রাখতেছি। আমার ছেলেটারও গিয়ে এখনও পর্যন্ত নিজের কাপড় চোপড় নিজে ধোনা, ওয়াশরুমে রাখি আসে, নিজে ইয়া করছে। আমি যত চেষ্টা করি, সে যদি এখন থেকে সব কিছু না শিখে, সব কিছু নিজের জন্য নিজেরটা যদি না করে, তাহলে এটা সমস্যা হয়ে যায়। তো তারপরে আমি চেষ্টা করি আমার ছেলের ছেলের হাতানে যতটুকু করানোর জন্য আমি চেষ্টা করি করাতে, কারণ আসলে ছেলেরা বা কি বলবো, সে স্কুল বন্ধে, এরপরে দিয়ে বিভিন্ন এতদিন ছিল না নেট, মানে বিভিন্ন সমস্যার কারণে আসলে বিভিন্ন যায় ঝামেলার কারণে, বিভিন্ন সমস্যার কারণে নেট থেকে দূরে ছিলাম বা ইয়া থেকে ইউটিউব থেকেও দূরে ছিলাম। এখন দেখি আল্লাহ কী করে, যদি এখন আবার রেগুলার ভিডিও দেই, যদি আপনাদের কাছে আর কি ভালো লাগে। তো পরে দিকে করলাম। তো পরে দিয়ে আসলাম আবার, আইসা আবার এই যে এই রুমটাও গুছাই নিলাম। ভাবছি কয়েকবার ভাবতেছি বাসা চেঞ্জ করব, কিন্তু আসলে এখনও পারতেছি না বাসাটা চেঞ্জ করে ভালো বা ইয়ার এখন কোথায় উঠবো, কি করব না করব এটা আপনাদেরকে জানাবো। যত চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব বাসাটা চেঞ্জ করার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে ছেলে তো এখানে পড়ালেখা করে, এখন কোথায় বাসা চেঞ্জ করব না করব এখনও ওই সিদ্ধান্তটা করা হয়নি বা ওই সিদ্ধান্ত এখনও নেইনি। দেখা যাক আল্লাহ কতটুক নেন বা কি করে। তো আসলে আর ভিডিও বা কি দিব যদি ভিডিওর মধ্যে ভিউজ না হয়, আসলে কিভাবে ভিউজ বাড়াবো বা কি করব। আপনারা যদি আপুরা এবং ভাইয়েরা যদি জানেন আমাকে একটু কমেন্টসের মধ্যে জানাই দিবেন কি করলে ভিউজ ভিডিও হবে না হবে, কি করলে কি করতে হবে। আপনারা হয়তো যাদের ভিডিও ভাইরাল হচ্ছে, যারা ভিডিও রেগুলার দিচ্ছেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন, সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, ছোট্ট লাইক দিয়ে কমেন্টস করে চলে যাবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।